মনুষ্যত্ব কোথায় তোমার, বিবেক কোথায় ওরে? সন্দেহ ভরে মারলে মানুষ পারলে কেমন করে? মনুষ্যত্ব কোথায় তোমার, বিবেক কোথায় ওরে? সন্দেহ ভরে মারলে মানুষ পারলে কেমন করে? মেধাবীরা মানুষ গড়ে, মানুষ কেমনে মারে? তবে কি মানুষ মেধার আড়ালে বন্য পশুর ছলে? তবে কি মানুষ মেধার আড়ালে বন্য পশুর ছলে? মনুষ্যত্ব কোথায় তোমার, বিবেক কোথায় ওরে? সন্দেহ ভরে মারলে মানুষ পারলে কেমন করে? মনুষ্যত্ব কোথায় তোমার, বিবেক কোথায় ওরে? সন্দেহ ভরে মারলে মানুষ পারলে কেমন করে? স্বাধীনতার স্বাদ নিতে চাও প্রাণের হত্যা করে, মুখোশ পরা মেধার আড়ালে বন্যে পশুর ছলে। স্বাধীনতার স্বাদ নিতে চাও প্রাণের হত্যা করে, মুখোশ পরা মেধার আড়ালে বন্যে পশুর ছলে। ঢাবিয়ান বলে নিজেকে বড় মহাবীর ভাবছিলে, এমন কর্মে ছাড় পাবে তুমি ভাবলে কেমন করে? মনুষ্যত্ব কোথায় তোমার, বিবেক কোথায় ওরে? সন্দেহ ভরে মারলে মানুষ পারলে কেমন করে? মনুষ্যত্ব কোথায় তোমার, বিবেক কোথায় ওরে? সন্দেহ ভরে মারলে মানুষ পারলে কেমন করে? মেধাবীরা মানুষ গড়ে, মানুষ কেমনে মারে? তবে কি মানুষ মেধার আড়ালে বন্য পশুর ছলে? তবে কি মানুষ মেধার আড়ালে বন্য পশুর ছলে? মনুষ্যত্ব কোথায় তোমার, বিবেক কোথায় ওরে? সন্দেহ ভরে মারলে মানুষ পারলে কেমন করে? মনুষ্যত্ব কোথায় তোমার, বিবেক কোথায় ওরে? সন্দেহ ভরে মারলে মানুষ পারলে কেমন করে?